সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা। শ্রাবণ মাসের শেষ সোমবারে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো 6 পুণ্যার্থীর। বাগডোগরার জঙ্গলি বাবা মন্দিরে আসার আগে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এই 6 পুণ্যার্থীর। বাগডোগরার মুনি চা বাগান সংলগ্ন 31 নম্বর জাতীয় সড়কে এই ঘটনা। জানা গিয়েছে, বিহারের বাবাধাম থেকে পুণ্যার্থী বোঝাই সিকিম নম্বরের এক স্করপিও আসার সময় নিয়ন্ত্রণ হারিয়ে পুণ্যার্থীর দলকে ধাক্কা দেয়। ফাঁসি দেওয়ার দানাগছ থেকে 10 জনের একটি পুণ্যার্থী দল এদিন ভোরে পায়ে হেঁটে বাগডোগরা আসার সময় স্করপিওর ধাক্কায় এই মর্মান্তিক মৃত্যুর ঘটনাটি ঘটে। ঘটনায় ননজুলিতে পড়ে যায় স্করপিও। স্করপিওতে থাকা পুণ্যার্থীরাও আহত হয়েছে। আহতদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনাস্থলে বাগডোগরা থানা ও দমকল কর্মীরা। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে। ঘটনার পর পথ অবরোধ করলে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মারা গেছে, কাকার ছেলে মারা গেছে, দুইটা দাদা নিচে, দাদা রে ভাই, কাকার ছেলে, দাদার ছেলে, আর একটা আমার সিভিক বন্ধু কাউখালী টিজিতে কর্মরত প্রহ্লাদ রয়, আমি আর একসাথে করি।
হয়েছিল কাকা, কখন কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা যাচ্ছি এই যে জঙ্গলি বাবা, সবাই লাইন করে যাচ্ছি কাছে কাঁচা রাস্তায় দিয়ে।
হ্যাঁ, হুম,
যাইতে যেতে গাড়িটা, ওই গাড়িটা স্পিডে, ফুল স্পিডে আসলো।
হ্যাঁ,
আসার পরে আমরা তিনজন একটু পিছনে ছিলাম। তারপরে এদেরকে ঠায় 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 করে মেরে দিল, পোল খুঁটি ওগুলো ভেঙে দিল।
হুম।
ভেঙে দেওয়ার পর দেখতেছি সবাই ডেট, কেউ জিন্দা নেই।
কজন মারা গেছে?
এখানে পাঁচজন মারা গেছে, পাঁচজন ওপেন ডেট।
পাঁচজন। আর ওই গাড়ির মধ্যে কেউ মারা গেছে?
গাড়ির মধ্যে কেউ মারা যায়নি, ওরা পালিয়ে গেছে।
পালাই গেছে।
তারা সকালবেলা ওই কে আজকে সোমবার ওই যে যাচ্ছিলো জঙ্গলি বাবা, জঙ্গলি বাবা জল হাতে, তো এরা তো গাড়ি নিয়ে ছিল না, হেঁটে হেঁটে হেঁটেই যাচ্ছিলো। তার মধ্যে আমার এক নিজে যা একটা জামাই আছে, মানে মামা বোন জামাই, মামাতো বোন জামাই। তো ওদের এরা হেঁটে যাচ্ছিলো, এরা তাও সাইড দিয়ে, রাস্তার সাইড দিয়ে হেঁটে যাচ্ছিলো, কিন্তু গাড়িটা এত বলে স্পিডে আসছিলো, তো ওদের মধ্যে ওরা 10 না 12 জন ছিল, তার মধ্যে চারজন ওরা একটু জল খাওয়ার জন্য বলে ওরা দাঁড়িয়েছিল। তো ওই তো ওরা একটু বেঁচে গেছে। ওরা তো সব ঘটনাটা বলতেছে, ওরা খুব এখন দুঃখজনক ঘটনা, মর্মান্তিক ঘটনা। এখন দেখি ওদের সবাইকে তো বড় বড় থানা থেকে নিয়ে গেছে মেডিকেলে। এখন 6 জন।
কজন মারা গেছে?